Hello guys, welcome to my channel Panchmishali Anu. Panchmishali একটা ব্লগে তোমাদেরকে আবার welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 20 এপ্রিল আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। ঘুরতে হচ্ছে সবাই মিলে যাচ্ছি, মানে আমি, আমার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি সবাই মিলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি? যাওয়া হচ্ছে হচ্ছে নর্থ সিকিম। আমরা প্রথমে যাবো Gangtok এ, তারপর আস্তে আস্তে তোমাদেরকে শেয়ারই করব। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের ট্রেন আছে 9:40 কি 45 এরকম নাগাদ। আমরা এখান থেকে হয়তো 5:30 নাগাদ বাড়ির থেকে বেরোবো। এখন বাজে 3টে। তো এখনও খাওয়া দাওয়া আমাদের কিছু হয়নি, যদিও আমার আর মামুনেরই বাকি আছে খালি, আর সবার খাওয়া হয়ে গেছে। তো একটু পরে রেডি হব আর কী কী রান্না হয়েছে দেখাচ্ছি কি। আর তোমরা যারা আমাকে অনেকদিন আগে থেকে ফলো করো, মানে আমার বিয়ের আগে থেকে ফলো করো, তারা নিশ্চয়ই জানবে যে বিয়ের আগে আমরা একবার গেছিলাম ঘুরতে নর্থ সিকিমে। বিশাল আনন্দ করেছিলাম। সেই সব কটা ভ্লগ আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে চেক করে আসতে পারো। সেগুলো মানে খুবই আনন্দ করেছিলাম, মানে সেই দিনগুলো তো আর ফিরে পাওয়া যাবে না। আশা করছি এই ট্রিপটাতেও আরও বেশি আনন্দ হবে, আরও অন্যরকম আনন্দ হবে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আর চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হয়েছে। আজকে একদম সিম্পল রান্না হয়েছে, যেহেতু একটু পরে বেরোনো হবে, রাত্রে বাইরেরই খাওয়া হবে। আর এই কদিন একেবারেই বাইরের খাবার দাবার হবে, যাই হোক ঘুরতে গেলে তো হয়ই একটু আধটু, তাই আজকে একদম সিম্পল খাবার দাবার। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো আজকের মেনুতে আছে হচ্ছে সাদা ভাত, যেটা বাঙালির প্রিয় খাদ্য, বাঙালির চা ছাড়া চলে না। আর পাশে আছে হচ্ছে লাউ ঘন্ট, পটল ভাজা, আর নিচে দুটো বাটিতে একটাই আছে ঝালের ডাল, একটাই নর্মাল সিদ্ধ ডাল।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি রান্না বান্না হয়েছে। আমাদের লাগেজ হয়েছে এই একটা বড় ট্রলি, এটা তোমার হাতে থাকবে, আর হয়েছে এই ছোট ট্রলিটা, এটা এটা।
তো দুপুরে লাঞ্চটা সেরে এসে সোফার মধ্যে বসেই ছিলাম, আর ততক্ষণের মধ্যে দেখলাম মামুনি তাদের লাগেজ বের করে দিয়েছে। আসলে মামুনি সবই গোছানো হয়ে গেছিলো, আমার তখন একটু বাকি ছিল। আর ফ্রিজে দেখলাম একটা ফুটি রয়েছে, তার ফুটিটা খেয়ে নিচ্ছিলাম। যদিও মনে হয় এটা পয়লা বৈশাখেরই দোকান থেকেই এনেছিল হয়তো, আমার ঠিক মনে পড়ছে না, একটুখানি ছিল, আমি খেয়ে নিয়েছি। আর এই ফ্লাওয়ার ভাসটা দেখছো, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারিতে পাওয়া। তো চলো আমি আর মামুনি এখানে রেডি হয়ে বসে রয়েছি, আর ও আর পাপি ওদিকে রেডি হচ্ছিলো। আমরা একটু আগেই রেডি হয়ে গেছি, যদিও তখন আমাদেরকে বলেছিল যে 5:30টায় গাড়ি আসবে। তো 5:30টায় বেরোনোর আমাদের সেই মতো আমরা রেডি হয়ে গেছিলাম, বাট গাড়ি আসতে আসতে অনেক লেট করে ফেলেছিল। ম্যাক্সিমাম আমরা প্রায় 1.5 ঘন্টা ওয়েট করেছি, মানে 7টার সময় আমাদের গাড়ি এসেছে। তো এখানে আমরা এখন ব্যাগ বাটোয়াটা নিয়ে বেরোচ্ছি, এখন তালা দিয়ে বেরোবো। তো চলো আমরা সকলে মিলে এখন বেরিয়ে পড়েছি অ্যাট লাস্ট। আর আমাদের আপাতত ডেস্টিনেশন হচ্ছে কলকাতা স্টেশন। আর সেদিন হাবড়া থেকে বারাসাত অবধি এতটাই ফাঁকা ছিল রাস্তা যে আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। বাট বারাসাতে কাজীপাড়ার ওখানে এত পরিমাণে আমরা জ্যামে পড়লাম, ওইখানে আমাদের প্রায় 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টা মার খেয়ে গেছে। আর তোমাদেরকে আমি আগেই জানিয়েছি যে আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম, কারণ গাড়ি আসতে দেরি করেছিল।
তো সেখানে আমাদের খাবার আর নেওয়া হয়নি। আমরা একটা টাইম এমন হয়েছে যে আমরা ট্রেন পাবো কিনা সেই সন্দেহে ভুগছিলাম। তো যাই হোক, আমরা প্রায় 9:35 নাগাদ স্টেশনে ঢুকেছিলাম, ওই 9:30 9:35 ওরকম নাগাদ কলকাতা স্টেশনে ঢুকেছিলাম। আর হয়তো সৌভাগ্যবশতই আমরা ট্রেনটা পেয়ে গেছিলাম।
সে স্বীকার করেছে।
সামনের দিকে একটু দেখতে হবে, এদিকে নেই।
7টার সময় যদি গাড়িটা বেরোতাম তাহলে কি হতো, সবাই খেয়ে দিয়ে এত দৌড় ঝাঁপ হতো না।
অ্যাটেন্ডেন্টকে বলে আসি যে বেশি বাড়িয়ে দিতে।
এসিটা বাড়িয়ে দিতে।
তো চলো অ্যাটলিস্ট আমরা ট্রেনে সবাই উঠে পড়েছি আর সবাই যে যার জায়গায় বসেও গেছে। এরপরে আর কি, এরপর রাত্রে ট্রেনে তো আর কিছু করার থাকে না। আর তো আমি চাইলেও তোমাদেরকেও ট্রেনের থেকে বাইরে কোনো দৃশ্য দেখাতে পারবো না, আসবেই না আমার ক্যামেরায়। তো যাই হোক, চলো আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে সকালবেলায়। গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল হয়ে গেছে আর ট্রেনে তো রাত্রিবেলা ঘুম বলতে কিছু হয় না, ওই জাগা জাগা ভাবই থাকে। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম আর ঘুম থেকে উঠে এরকম সুন্দর চা বাগানের দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তো যাই হোক, এরকম দৃশ্য দেখতে দেখতেই আমরা একটা টাইম এনজেপি নেমে যাই। আর এনজেপি নেমেছি তখন ওই 9টা 9:20 এরকম নাগাদই নেমেছি। তো সেখান থেকে বাসে ওঠা অবধি আমার কোনো ভিডিও ক্লিপস নেই। তারপর আমরা সবাই বাসে উঠে গেছি। বাস তো নয়, এটা একটা ছোট টেম্পো ট্রাভেলার। তো চলো এখন আমাদের বাস একটা জায়গায় দাঁড়িয়েছে একটু ফ্রেশন আপ হওয়ার জন্য আর সকালে ব্রেকফাস্ট করার জন্য। তো চলো ভেতরে যাওয়া যাক। তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি আর আমরা যে রেস্টুরেন্টে এসেছিলাম সেটার নাম হচ্ছে লাড্ডু গোপাল। এখানে আমরা ফ্রেশ ট্রেশ হওয়ার পর সবাই যে যার মতো অর্ডার করেছিল, কেউ দোসা, কেউ ইডলি, কেউ ছোলে বাটোরে, বাট সবকটা খাবার একদম জাস্ট অসাধারণ ছিল। আর আমি নিয়েছিলাম হচ্ছে দোসা। দোসাটা দেখতে যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর। আর সত্যি কথা বলতে দোসাটা সত্যি খুব ভালো ছিল। আর এখানে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সবারই চোখে ঘুম, কারণ ট্রেনে তো সেইভাবে ঘুম হয় না। সবাই এখন পেটের মধ্যে খাবার দিয়েছে, এবার বাসে উঠলে যে যার মতন ঘুমাবে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে Gangtok এ গিয়ে।
তো চলো, আমরা অনেক রাস্তা অতিক্রম করার পর শেষমেশ Gangtok-এ এসে পৌঁছালাম। আর Gangtok-এ এসেও আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে আমরা যে হোটেলটা বুক করেছিলাম সেই হোটেলটা কোনো কারণবশত আমাদেরকে পাল্টে দেওয়া হয়। পাল্টে দিয়ে ম্যাল থেকে অনেকটা দূরে আমাদেরকে হোটেল দেওয়া হয় একটা, সেটা আমরা জানতাম না। বাট যে আমরা হোটেলটা বুক করেছিলাম সেই হোটেলটা একদম ম্যালের সামনেই ছিল। তো সেই নিয়ে অনেক কথা কাটাকাটি হয়ে লাস্ট আমাদেরকে একটা হোটেল দেওয়া হলো। আর হোটেলটার নাম হলো হোটেল অ্যালপাইন ক্রিস্ট Gangtok. তো আমাদের সেখানে যে রুমটা পড়েছিল সেই রুমটাই তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। রুমগুলো ডিসেন্ট, ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের যে হোটেলটা ক্যান্সেল হয়ে এই হোটেলটা ঠিক হলো, সেই ততক্ষণ আমরা গাড়িতে বসেছিলাম। আর তার মাঝে এত জোরে বৃষ্টি এসেছে, তোমাদেরকে আমি হোটেলের জানালা থেকে দেখাচ্ছি। সেদিন কেন জানি না 3-4 ঘন্টা ধরে Gangtok-এ বৃষ্টি হয়েছে। তারপর বৃষ্টিটা একটু কমার দিকে আসলে আমরা সবাই মিলে গেছিলাম ম্যালে ঘুরতে। তার কারণ আজকে যদি না ঘুরি আর কবে ঘুরবো, কারণ কালকেই তো আমরা আবার লাচেনের উদ্দেশ্যে রওনা দেবো Gangtok থেকে। তো কালকে সকালে তো আর বেরোতেই পারবো না, ভোরবেলা বেরোবো যেহেতু। তো যাই হোক, আমরা সবাই মিলে এসেছি একটু ম্যালে। আর ম্যালে এসেও সে কি কাণ্ড, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, লাস্টে ছাতা কিনতে হলো, সে কি ব্যাপার। তারপর যাই হোক, আমরা এখান থেকে ঘুরে কতগুলো ফটো তুললাম। তারপর যে শ্যাম মার্কেট যেটা আছে Gangtok-এর, সেখানে একটু গেলাম। আর এটা তো হচ্ছে একদম ঐতিহাসিক রাস্তা, সবাই চেনে ওই রাস্তা। একে তো এসেছি পাহাড়ে, তার মধ্যে Gangtok, সফটি না খেলে কি আর জমে বলো। তো আমরা সবাই মিলে প্রথমে এসেই সফটি খেয়ে নিয়েছি। আর সফটিটা খেতে দারুণ ছিল। আর সফটিটা খেতে খেতেই আমরা এখানে বৃষ্টি এনজয় করছিলাম। আর তার মাঝে আমাদের ছাতাও কেনা হয়ে গিয়েছিল। আর আমরা তখন দাঁড়িয়েছিলাম খেতে যাব বলে ম্যালে যে শেরি পাঞ্জাবটা আছে ওইখানে। তো সফটি খেতে খেতে তো অনেকক্ষণই বৃষ্টিটা এনজয় করলাম। এনজয় তো আর কিছু না, বরং ভিজলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, সেই ভিজে ভিজেই যতটা একটা ছাতায় দুজন মিলে যতটা আটা যায় ততটা আমরা আসলাম শেরি পাঞ্জাব। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে শেরি পাঞ্জাব হয়তো কিছুক্ষণের রাস্তা, কিছুক্ষণও না, একটুখানি রাস্তা, বাট বৃষ্টিতে সেটা অনেক মনে হচ্ছে মাইল মাইল দূর। তো যাই হোক, আমরা এখানে এসে প্রথমেই একটা স্টার্টার অর্ডার করেছিলাম, দেন আমি বিরিয়ানি খেয়েছিলাম। আর মামুনিরা সবাই বাটার নান, চিকেনের একটা আইটেম, এগুলো খেয়েছিল। আর এই যে ডিশটা দেখছো, এটা হচ্ছে জাপানিজ চিজ কেক। এটা মানে দারুণ খেতে। আর এটা যখন নাইফে করে কাটবে তখন দেখো ব্যাপারটা এত সফট। আমরা এটা মনে হয় 2-3 বার অর্ডার করেছিলাম, এত ভালো আমাদের এটা খেতে লেগেছিলো। তো যাই হোক, তোমরা যখন Gangtok এ যাবে আর যদি শেরে পাঞ্জাবে গিয়ে থাকো তাহলে এই ডিশটা অবশ্যই অর্ডার করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ডিনার টিনার সেরে আমরা সকলে মিলে হোটেলে চলে এসেছিলাম। তখন বেজে গেছিলো রাত 11টা। তো যাই হোক, কালকে আবার সকাল সকাল উঠতে হবে, উঠে লাচেনের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আজকের এই ভিডিওটা আমার এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।